অনেকেই নতুন ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে টি-শার্ট। আজকে রিভিউ নিয়ে আসছি একটা টি-শার্টের এবং খুব চমৎকার একটা টি-শার্ট আপনারা দেখতে পাচ্ছেন। এটা ভার্সেসের বুকের উপর প্রিন্ট আছে এবং হাতেও কিন্তু ভার্সেসের প্রিন্ট করা আপনারা দেখতে পাবেন। আমি খুব দেখাবো আপনাদেরকে ফুললি লোডেড এবং 16 GSM এর 100% এক্সপোর্ট ফেব্রিক্স এর কিছু কালার আছে, তার আগে নেই। আপনারা যারা নতুন কেন টি-শার্ট নিয়ে বিজনেস করতে বলে, নতুনদের টি-শার্ট নিয়ে বিজনেস করার একমাত্র কারণ শুধু এইটা না যে টি-শার্টের প্রাইসটা অন্য টি-শার্ট থেকে বা অন্য আইটেমগুলো থেকে কম, কিন্তু এইটাই মেইন কারণ যে এই টি-শার্টগুলো পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রি হয়। এই টি-শার্টটার কথা বলতেছি না, অন অ্যান অ্যাভারেজ সব ব্র্যান্ডের টি-শার্টই, অন্য যে কোনো আইটেম থেকে টি-শার্ট বেশি বিক্রি হয়। আপনার গার্মেন্টস আইটেম কিন্তু লুঙ্গি, শাড়ি এগুলোও কিন্তু গার্মেন্টস আইটেমের ভিতরে পড়ে, আন্ডারওয়্যার। তো যতগুলো গার্মেন্টস আইটেম আছে সবগুলোও যদি আমরা কাউন্ট করি, তার ভিতরে টি-শার্ট সবচেয়ে বেশি বিক্রি হয়, সবচেয়ে ইজি বিক্রি হয় এবং টি-শার্টের কোয়ালিটি, কোয়ান্টিটি বোঝা খুব সহজ, রেশিও বোঝা খুব সহজ। যেমন আজকে যে টি-শার্টটা আনছে আমরা, সেটা মাত্র 4টা কালার আছে এবং আপনারা চাইলে 36 পিস নিতে পারবেন। 1 1 রেশিও, 1 2 2 1 রেশিওতে চমৎকার করে রেশিও পাবেন এবং আপনাদের বিজনেসের জন্য খুব ভালো হবে। তবে যদি কখনো কোনো আপনার বিশেষ অনুষ্ঠান থাকে অথবা দেশে যদি কোনো ফেস্টিভ্যাল থাকে, যেমন কিছুদিন আগে ঈদ গেল, সেই মুহূর্তে কিন্তু টি শার্টটা খুব বেশি চলে না, সেই মুহূর্তে আলাদা আলাদা। যেমন আপনার রোজার ঈদের আগে আমরা বলছি যে আপনার ডেনিম, শার্ট এবং পাঞ্জাবি, কোরবানি ঈদের আগে আমরা বলছি যে হ্যাঁ, তখন আমরা বলছি জার্সি, পোলো এগুলো বেশি চলবে। একইভাবে যদি সিজনটা চলে গেছে, এখন আপনার এই টি শার্টের বা যে কোনো টি শার্টের চাহিদা ব্যাপক হারে বাড়বে। এবং আমরা যেটা ফলো করি সেটা হচ্ছে best quality with best price. আপনারা খেয়াল করে দেখেন চারটা অসাধারণ কালার আছে, আপনারা চাইলে নিতে পারেন। এবং ফেব্রিক্সগুলো সব 100% এক্সপোর্টের ফেব্রিক্স এবং চমৎকার ফেব্রিক্স। আপনারা যদি হ্যান্ডফিল নিতে পারতেন তবে এই টি শার্টগুলো আপনারা কখনোই মিস করতে পারেন না। এবং টি শার্টের কাপড়টা দেখেন কি চমৎকার কাপড় দেখছেন, এবং প্রিন্টটা দেখছেন কি চমৎকার প্রিন্ট, এবং হাতেও কিন্তু একটা ভার্চেস প্রিন্ট করা আছে দেখছেন। এটা পিস ফিনিশ করা চমৎকার একটা ফেব্রিক্স, 100% এক্সপোর্টের। চারটা কালার আছে, চারটাই ম্যানলি কালার। আপনারা চাইলে 36 পিস নিতে পারেন, চাইলে 72 পিস নিতে পারেন। আর একটা কালার আছে আমি দেখায় দেয়। আমরা আসলে এই আমাদের টি শার্ট বিক্রি করতেছি আমরা প্রায় 6 বছর, 6 বছর প্লাস, প্রায় 6 বছর বলে ভুল হবে, 6 বছর প্লাস থেকে আমরা টি শার্ট বিক্রি করতেছি। এবং এটা কিন্তু দেখেন এক ধরনের মানে আপনার ইটা ফেব্রিক্সটা এত চমৎকার, আসলে না বল ফ্যান ফিল নিলে ফেব্রিক্সটা সম্পর্কে আসলে বুঝতে পারবে না। চমৎকার একটা ফেব্রিক্স। তো আপনাদের যদি লাগে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 36 পিস নিলে প্রাইস পড়তেছে হচ্ছে 5600, আর যদি আপনার ডবল নেন তাহলে 11,000, মানে 72 পিস নিলে 11,000। যাদের লাগে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ।